তো স্বামীর কাছে একটা কাপড় চেয়েছেন, জামা চেয়েছেন মা ফাতেমা, কিন্তু হযরত আলী তাআলার মনটা খারাপ। কেন মনটা খারাপ? দিতে হবে এই কারণে না, তিনি চিন্তা করলেন জান্নাতের রানী নবী নন্দিনী ফাতেমাকে আমি বিয়ে করার পরে তেমন কিছু আমি দিতে পারিনি, আর ফাতেমা আমাকে এমন সময় একটা জামা চেয়ে চেয়ে বসেছে, আমি যুদ্ধে যাচ্ছি আল্লাহর রাস্তায়, যদি আমি না আর এই ঘরে ফিরে আসতে পারি, যদি শহীদ হয়ে যায় তাহলে কি হবে, হয়তো ফাতেমার এই জামাটা কেনা হবে না। চিন্তা করে হযরত আলীর মনটা খারাপ, কিন্তু তিনি যুদ্ধে চলে গেল মনটা খারাপ করে। কিন্তু এই ঘটনাটা যখন ইমাম হাসান ইমাম হুসাইন দেখলেন আর আমার নবীর দরবারে ছুটে ছুটে আসে, নানা আমার আব্বা মনটা খারাপ করে চলে গেল। এই কথা শুনে আমার দয়ালের নবী ঝরঝর করে কেঁদে ফেলে। আর কি হয় ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
শোনো শোনো মা বোনেদের বলি শোনো না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার।
কি ঘটনা? যুদ্ধে যাবে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, তিনি প্রস্তুত হচ্ছেন আর মনটা খারাপ। কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
হযরত আলী মনটা খারাপ, আস্তে আস্তে চলে যা। আমার ফাতেমা কোনোদিন চাই না, এই সময় আমাকে আবদার করলো, মনটা খারাপ করে যুদ্ধে চলে যায়। তারপর কি ঘটনা, যখন ইমাম হাসান ইমাম হুসাইন ছোট্ট দুই নামাসা দুই নাতি আমার নবীর দরবারে এসে হাজির হয়, নানা গো আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে চলে যায়। কেন যুদ্ধে চলে যায়? আমার আম্মা এই কথা বলেছে তাই তার মনটা খারাপ। এই কথা শুনে আমার নবী আফসোস করে, হ্যাঁ আমার ফাতেমা এরকম কাজ করলো, আমার নবীর মনটা খারাপ, তিনি কাঁদতে থাকে। কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যুদ্ধে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, আমার নবী মা ফাতেমার ঘরে রোজ যেতেন, কিন্তু দুদিন তিন দিন হয়ে যায় মা ফাতেমার ঘরে আর আসে না। মা ফাতেমা চিন্তা করে, আহা আমার আব্বা যে আমার মুখ না দেখে থাকতে পারে না, ঘুমায় না, সেই আমার আব্বা আমার ঘরে কেন আসে না? দুদিন তিন দিন হয়ে গেল। ছুটে ছুটে মা ফাতেমা দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। আর পৌঁছানোর পরে দয়ার নবী মা ফাতেমার আওয়াজটা শুনে তিনি অন্যদিকে ঘুরে গেলেন, মা ফাতেমার মুখের দিকে তাকায় না। আর মা ফাতেমাকে সেদিন কি বলে, মা ফাতেমা প্রশ্ন করার পরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা এই কথা শুনে তিনি কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে আর নিজের ঘরে পৌঁছে যায়। দরজাটা বন্ধ করে তিনি পিঠ হেলান দিয়ে দরজায় বসে থাকে, আমার স্বামী কখন আসবে, আমার স্বামী কবে আসবে। এই স্বামীর জন্য, এই স্বামীর মনে কষ্ট পেয়েছে, তাই আমার নবী আমাকে এই দুনিয়াতে আমার নবী কষ্ট পেয়েছে, আর আমার নবী যদি কষ্ট পায় আমার আল্লাহ কষ্ট পাবে। মা ফাতেমা চিন্তা করে আমার স্বামী কখন ঘরে ফিরবে। একটা সময় টুকটুক করে দরজায় আওয়াজ হয়, ফাতেমা দরজা খোলো। দরজা খোলার পরে মা ফাতেমা তিনি সব ঘটনা বলে, সবকিছু ওই যা কিছু লাগে তার স্বামীর সবকিছু যোগান দিয়ে ইন্তজাম করে দিয়ে তার স্বামীর পা দুটোকে জড়িয়ে how how করে কাঁদে, স্বামী গো তোমাকে কষ্ট দিয়েছি, তুমি আমার কথায় কষ্ট পেয়েছো, তাই আমার নবী আমার প্রতি কষ্ট পেয়েছে, আমার আল্লাহ আমার প্রতি কষ্ট পেয়েছে। তো মা ফাতেমা যখন তিনি কাঁদতে থাকে, হযরতে আলী তিনি বলে, হ্যাঁ আমি তো এই কারণে কষ্ট পাইনি, আমার কাছে কিছু নেই বলে তো কষ্ট পেয়েছি, চলো। তখন মা ফাতেমাকে নিয়ে আমার দয়ার নবীর দরবারে যায়। তারপরে কি হয় মা আর আমার নবী কি বলে শেষ কথায় লিখছে দেখুন।
যুদ্ধে থেকে যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমার আর করব না এমন ভুল, ক্ষমা করে দাও আমার আর করব না এমন ভুল, আর তোমার মনে দুঃখ দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
সব শেষে শুনে রাখুন, জানালাম স্বামীর মনে কষ্ট দেন, স্বামীর উপরে জোরে জোরে কথা বলেন, স্বামীর উপরে বড় বড় মুখের উপরে কথা বলেন, তানারা খাস করে শুনে রাখুন আমার দয়ার নবীর কি ঘোষণা। যারা স্বামীকে কষ্ট দেয় তাদের জন্য কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো
মা ফাতেমা। এটা কে দিল? কার?